Sine A is equal to বারো বাই তেরো হলে, sine A is equal to বারো বাই তেরো হলে ট্যান এর মান কত? তাহলে সাইন এ, আমি এই যে সাইন এ, তাহলে সাইন এ, সাইন থেটা মানে কি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এটা হচ্ছে এ, এই সূক্ষ্মকোণ দিতে হবে কিন্তু আগে। তাহলে সাইন থেটা মানে লম্ব বাই অতিভুজ, তার মানে উপরেরটা লম্ব, এটা হচ্ছে অতিভুজ, তাই এটা পাঁচ হবে। পাঁচ কি করে? পাঁচ বারো তেরো, মুখস্থ মরে গেছে, মানে কমন পড়ে গেছে, ঠিক আছে। তাহলে চাইছে ট্যান এ, তাহলে ট্যান এ ইকুয়াল টু কি? লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে বারো, ভূমি হচ্ছে পাঁচ, তাহলে বারো বাই পাঁচ, তাহলে উত্তর হচ্ছে বারো বাই পাঁচ, সি নাম্বার অপশন, বারো বাই পাঁচ, ঠিক আছে, বারো বাই পাঁচ। Okay, thank you very much. Next দেখেন tan theta is equal to root three, tan theta is equal to root three হলে cos theta is equal to what? Tan theta is equal to root three হলে cos theta কত? আচ্ছা, এইবার একটু মনোযোগ দিবেন সবাই। Tan theta is equal to root three, এখন অনেকে বলে ভাই এইবার আমি ত্রিভুজ আঁকাবো কিভাবে, কারণ দুই বাহুর মান দেওয়া থাকা লাগবে। তাহলে থেটা হচ্ছে সূক্ষ্মকোণ এটা, হ্যাঁ, তাহলে ট্যান থেটা এই রুট থ্রির নিচে কিছু নাই মানে ওয়ান আছে, বুঝতে হবে রুট থ্রি, কারণ আমার তো এই ত্রিকোণমিতিক অনুপাত মানে তো যে কোনো দুই বাহুর অনুপাত, তাহলে শুধু রুট থ্রি আছে, নিচে কিছু নাই মানে ওয়ান আছে। তাহলে ট্যান থেটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, ট্যান থেটা মানে লম্ব বাই ভূমি, তার মানে ট্যান থেটার ক্ষেত্রে উপরে থাকে লম্ব, তার মানে রুট থ্রি হচ্ছে লম্বের মান, মানে এই যে এটা লম্ব রুট থ্রি, আর নিচে হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ভূমি, মানে এটা হচ্ছে ওয়ান। এইবার আপনাকে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে ধরে নিচ্ছে এই অতিভুজের মানে এক্স, এটা বের করতে হবে। তাহলে অতিভুজ স্কোয়ার মানে x square is equal to লম্ব স্কোয়ার মানে রুট থ্রি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, রুট থ্রি স্কোয়ার মানে এই স্কোয়ার আর রুট কেটে তিন প্লাস এক, তাহলে x square is equal to four, তাহলে x is equal to root four, R root four মানে হচ্ছে দুই, তার মানে এক্স এর মান দুই, এক্স এর মান দুই, তার মানে এই অতিভুজের মান হচ্ছে দুই। ওকে, এবার অঙ্কে চাইছে কস থেটা, তাহলে কস থেটার সূত্র কি? কস থেটা মানে হচ্ছে কবরে ভূত অতি, মানে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে ওয়ান আর অতিভুজ হচ্ছে টু, তার মানে ওয়ান ডিভাইডেড বাই টু, এটাই আমাদের উত্তর, হাফ। ক্লিয়ার বিষয়টা? উত্তর হচ্ছে হাফ। ওকে।